এখন আমরা দেখব আমাদের ব্রাদারের বাস মেশিনে প্রথমে আমরা একটা রানিং স্টিচ নিব, তারপর একটা বর্ডার স্টিচ বারটাকের মতো নিব, তারপর আবার একটা রানিং স্টিচ নিব। এই প্রোগ্রামটা আমরা কিভাবে করব, তো আমরা এখন প্যানেলে চলে যাচ্ছি। আমি যেখান থেকে প্রোগ্রামটা শুরু করব সেখানে প্রথমে কার্সরটাকে মুভ করে নিয়ে আসব। এখানে এনে আমি এন্টার দিলাম। আমার এখানে লাইনটা সিলেক্ট করা আছে স্ট্রেট লাইন। প্রথমে আমি একটা স্ট্রেট লাইন নিলাম, এখানে ডাবল এন্টার দিয়ে স্ট্রেট লাইন শেষ করব। তারপর এখান থেকে আমি একটা জিগজ্যাগ স্টিচ নিব, এখান থেকে একটা জিগজ্যাগ স্টিচ নিব, এন্টার প্রেস করলাম। করার পর আমি এতটুকু বর্ডার স্টিচ নিলাম, এখানে ডাবল এন্টার দিয়ে শেষ করব। আবার এখানে আমি রানিং স্টিচ নিব, আবার এখানে এন্টার দিব, তারপর আমি রানিং স্টিচটা এখানে শেষ করব। এই হলো আমার টোটাল প্রোগ্রাম। এই প্রোগ্রামে একটা প্রবলেম আছে, সেটা হলো আমি যখন জুম করব, জুম করে আমি দেখতে পারবো যখন আমার রানিং স্টিচ শেষ হচ্ছে, এটা আমার একটা আউটলাইন তৈরি হচ্ছে। আউটলাইন হওয়ার পর এখানে কিন্তু আমার একটা ফিট পড়ে যাচ্ছে, তার মানে আমার প্রোগ্রামটা শুরু হয়ে এখানে এসে ট্রিমিং হয়ে যাবে। হওয়ার পর আবার এখানে যাবে, এখান থেকে সুইং শুরু হয়ে আবার সামনের মাথায় গিয়ে আবার ট্রিমিং হয়ে যাবে। একটা প্রোগ্রামের ভিতর আমার দুইবার ট্রিমিং হয়ে যাচ্ছে। এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা এখন এটাকে কানেকশন টাইপটা চেঞ্জ করতে হবে। আমরা এটা জুম আউট করে নিলাম। এখন আমি আসবো এডিট আউটলাইনে। এডিট আউটলাইনে আসলাম, আসার পর আমি চেঞ্জ কানেকশন টাইপ এটা সিলেক্ট করে নিব। এখন দেখেন এখানে দেওয়া আছে ফিড। যখন একটা থেকে আউটলাইন থেকে আরেকটা আউটলাইনে যাবে তখন এটা ফিড আকারে যাবে। আমি পুরোটা প্রোগ্রাম সিলেক্ট করে নিলাম, উপরে আপ কিটা আমি চাপ দিয়ে ধরে রাখলে পুরোটা প্রোগ্রাম সিলেক্ট হবে। এখানে এসে আমি ফিডের জায়গায় এটা আমি স্টিচ দিয়ে দিব, দিয়ে আমি এন্টার দিলেই এখন দেখেন এখানে আমার আর ফিড নেই, একটা স্টিচ হয়ে গেছে। এইভাবে আমরা একটা প্রোগ্রাম তৈরি করতে পারি।
এখন চালায় দেখেন।
Thank you.